আসসালামু আলাইকুম, Jahidul Math Care সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে সাজেশন ক্লাস নিয়ে হাজির হয়েছি, তোমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছো। তো বর্তমানে গণিত বিভাগে যারা অনার্স তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছো, যারা 24 সালের পরীক্ষাটা দিবা, ঠিক আছে, তাদের জন্য এই সাজেশন। তো তোমাদের আজকের যে বিষয়টা সেটা হচ্ছে বাস্তব বিশ্লেষণ। দেখো তোমার যদি একটু দেখাই, এই যে, ঠিক আছে, বাস্তব বিশ্লেষণ, রিয়াল অ্যানালাইসিস, ঠিক আছে। তো গণিত বিভাগের ছাত্রছাত্রীদের জন্য সর্বশেষ চূড়ান্ত সাজেশন। ওকে, তো চলো আজকে আমরা সাজেশন ক্লাসটা কন্টিনিউ করি, ঠিক আছে। তো কন্টিনিউ করার আগে একটু বলতে চাই তোমাদের মাঝে, সেটা হচ্ছে তোমাদের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, প্রত্যেকটা বিভাগ থেকে আমি সাজেশনগুলো দিব। তো তোমাদের যাদের মেইন বই আছে, মেইন বই থেকে একটু প্রশ্নগুলো দাগিয়ে নিবা, ভিডিওটা পজ করে দাগিয়ে নেবে মেইন বই থেকে, ঠিক আছে। আর যাদের সাজেশন বই আছে তাদের দাগানোর প্রয়োজন নেই, তারা এই সাজেশন বই ফলো করতে পারো, ঠিক আছে, যার কাছে যেটা আছে। তো চলো আমরা সাজেশন ক্লাসটা শুরু করি। আচ্ছা, আশা করি সাউন্ড এবং ভিডিওতে ক্লিয়ার দেখা যাচ্ছে। আচ্ছা দেখি, এখানে কয়েকটা অধ্যায় আছে। তো তোমাদের অধ্যায় যদি না মিলে, শুধু এই অধ্যায় 1 2 3 যদি না মিলে, সেক্ষেত্রে কী করবো, অধ্যায়ের নামটা কী আছে সেই নামটা মিলিয়ে তারপর তোমরা দাগিয়ে নিবা। ওকে, আচ্ছা, তো দেখো এখানে প্রথম অধ্যায় বলা আছে পূর্ণক্রম ফিল্ড হিসাবে বাস্তব সংখ্যা। আচ্ছা চলো, তো সেক্ষেত্রে আমরা ক বিভাগে কী কী প্রশ্ন গুরুত্বপূর্ণ আছে এবং খ বিভাগ এবং গ বিভাগ প্রত্যেকটা বিভাগ থেকেই প্রশ্নগুলো তোমাদের দিব। ওকে, তো দেখো এখানে ক বিভাগ থেকে আমরা যে প্রশ্নগুলো পড়বো, দেখো 6 নাম্বারটা পড়বো, এখান থেকে শুধু 6 এবং 7, 6 7 পড়বো। ওকে, বাকিগুলো পড়া দরকার নয়, শুধু 6 নাম্বার এবং 7 নাম্বার। এরপর আমরা যদি পরবর্তী পেজে যাই, সেখান থেকে আমরা কোনগুলো করব একটু দেখি। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে 11 12 13, এখান থেকে তিনটেই দেখতে হবে আমাদের ক বিভাগের ক্ষেত্রে। এবার খ বিভাগ, তো দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্নতে কী কী আছে, দেখো এখান থেকে শুধু 4 5 6, এখান থেকে এই তিনটে পড়বো। কোনটা ভাইয়া বলো তো? 4 5 এবং 6, এখান থেকে এই তিনটে পড়বো। তবে 4 5-এর গুরুত্ব খুবই বেশি। আচ্ছা, এরপরে আমরা গ বিভাগে চলে যাচ্ছি, দেখি। হ্যাঁ চলো গ বিভাগে যাচ্ছি। দেখো দেখো এখানে গ বিভাগে কি আছে, রচনামূলক প্রশ্ন বলে আছে। দেখো রচনামূলক প্রশ্ন থেকে কি কি আছে, 3 নাম্বার। আচ্ছা এই 3 নাম্বারটা লেস ইম্পর্টেন্ট, এটা লাগবে না। এখান থেকে কোনটা পড়বা দেখি, এখান থেকে 5 6 পড়বা শুধু। কোনটা ভাই বলো তো? 5 এবং 6, এই দুইটা পড়বা এখান থেকে, 5 নাম্বার এবং 6 নাম্বার, এখান থেকে এই দুইটা গুরুত্ব খুবই বেশি। আচ্ছা, এরপর অধ্যায় 2 বাস্তব রেখার টপোলজি। তো দেখো বাস্তব রেখার টপোলজি ক বিভাগে পড়বা কত, 2 3 4, এখান থেকে এই তিনটে পড়বা, 2 3 4। এরপর যদি আমরা পরবর্তী পেজে যাই, আচ্ছা, পরবর্তী পেজে কী কী আছে দেখি। এখানে 6 নাম্বার আছে, 8 নাম্বার আছে, 9 এবং 10, 6 8 9 10, এখান থেকে এই তিনটে পড়বা ক বিভাগের। এবং খ বিভাগের ক্ষেত্রে দেখি, খ বিভাগের ক্ষেত্রে কী কী আছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আরেকটু কথা বলি তোমাদের, সেটা হচ্ছে যেগুলো দেখবা 3 স্টার, 3 স্টার এবং 99%, এগুলো গুরুত্ব বেশি, ঠিক আছে? তো এগুলো একটু গুরুত্ব সহকারে পড়বা। আর ক্লাস শেষে একটা টিপস দেবো, সেই টিপসটা কাজে লাগাবা, ওকে? আচ্ছা, এবারে খ বিভাগে কী কী গেছে দেখো। খ বিভাগে গেছে শুধু 5 এবং 7, এখান থেকে খ বিভাগ থেকে পড়বা কোনটা ভাইয়া? 5 নাম্বার এবং 7 নাম্বার, এই দুইটা পড়বা। আর গ বিভাগের ক্ষেত্রে একটু তাকাও দেখো, গ বিভাগের ক্ষেত্রে এখান থেকে 2 নাম্বারটা পড়বা, ওকে, শুধু অনলি 2 নাম্বার। এরপর আমরা যদি পরবর্তী পেজে যাই, পরবর্তী পেজে 3 4, এই দেখো 3 4, এই দুইটা পড়বা এইখান থেকে, ওকে, 3 নাম্বার এবং 4 নাম্বার। আচ্ছা দেখো এখানে যে অথবা আছে, এই অথবাগুলো একটু চোখ বুলিয়ে নেবা এখানে, কারণ অনেকে শুধু এইটা পড়ো, প্রথমটা পড়ো, কিন্তু এইগুলো বুঝতে পারো না যে এইটা কোথা থেকে আসলো, এইটা কোথা থেকে আসলো। সেক্ষেত্রে এইগুলো একটু বুঝে শুনে দেখে যাবা, ঠিক আছে? পরীক্ষায় ঠিকই পড়ে যাও, বাট প্রশ্ন অথবা থেকে ধরো এইটা দিয়ে দিলো বা এইখান থেকে এইটা দিয়ে দিলো, তখন এইটা তো অনেক সময় যে মনে থাকে না যে এইটা তো আমরা পড়ি না, আসলে কিন্তু পড়ে আসছে, এইটা পড়ে আসছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে গাণিতিক নিয়মটাও তোমরা শিখে যাবা, ওকে? চলো এবার আমরা অধ্যায় 3 বাস্তব অনুক্রম, ঠিক আছে? তো এই অধ্যায় দেখি কি কি আছে। ক বিভাগে এখান থেকে 4 এবং 5, এখান থেকে দুইটা পড়বা, 4 5 ক বিভাগের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে। আচ্ছা, এরপরে দেখি আমরা 6 নাম্বারটার দিকে একটু খেয়াল করি, 6 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে 9 নাম্বারটা, 6 এবং 9, ওকে, এখান থেকে দুইটা পড়বা, আর লাগবে না। এরপরে আমরা খ বিভাগে যদি যাই, সংক্ষিপ্ত প্রশ্ন বলি, শর্ট কোশ্চেন দেখি এখানে কি কি আছে, শর্ট কোশ্চেন্স। আচ্ছা, এখান থেকে তোমরা পড়বা শুধু 4 এবং 6, 4 5 6, এখান থেকে তিনটে পড়বা, কোন তিনটা? 4 নাম্বার, 5 নাম্বার এবং 6 নাম্বার, ওকে। আচ্ছা, আর গ বিভাগের ক্ষেত্রে দেখো এখান থেকে 1 নাম্বার এবং 2 নাম্বার, এই দুইটা পড়বা শুধু। কোনটা দুইটা ভাই বলো তো? 1 নাম্বার এবং 2 নাম্বার, এই দুইটা পড়বা গ বিভাগ থেকে। আচ্ছা, এরপর পরবর্তী পেজে পড়বা শুধু 9 নাম্বারটা, এই যে 9 নাম্বারটা, ওকে। আর এগুলো কিন্তু দেখো প্রত্যেকটা প্রশ্নের সামনে কতবার আসছে বোর্ডে সেগুলো দেওয়া আছে। আচ্ছা, এবারে 4 নাম্বার অধ্যায় 4-এ কি দেখো, বাস্তব সংখ্যার অসীম ধারা। আচ্ছা, তো বাস্তব সংখ্যার অসীম ধারা এখানে ক বিভাগে আছে কি দেখো, 1 নাম্বার পড়বা এখান থেকে এইটা, এরপর পড়বা 2 নাম্বার, 1 এবং 2, এই দুইটা গুরুত্ব বেশি, ওকে। আচ্ছা, এই ব্রিফ কোশ্চেনগুলো তো পারবা আশা করি। এখান থেকে এই 4 নাম্বারটা 4.05, ঠিক আছে? তো এই 5 নাম্বারটা দেখবে এখান থেকে এবং 7 নাম্বারটা। আচ্ছা, এরপরে দেখো, এরপর আমরা খ বিভাগে যাই। খ বিভাগ থেকে আমরা কোনটা দেখব? খ বিভাগ থেকে আমরা 3 নাম্বার এইটা দেখব। এটা শুধু অভিসারিতা যাচাই করো, এটা ধারা, ঠিক আছে? ধারাটার অভিসারিতা যাচাই করে এটা শিখবা, ঠিক আছে? আচ্ছা, এই যে 6 নাম্বারটা গুরুত্ব বেশি, ওই পিছনে যেটা গেছিল আমাদের এখানে এই যে 3 নাম্বারের থেকেও 6 নাম্বারের গুরুত্ব খুবই বেশি, এটা পরীক্ষা হুবহু চলে আসতে পারে, তাই তো? আচ্ছা, তোমরা তো জানো যারা গণিত বিভাগে পড়ো, আসলে সাজেশন বলতে কিছু তেমন কিছু না, সেক্ষেত্রে তোমরা যারা এখন তৃতীয় বর্ষে আছো তোমরা এই সাজেশন নিজেরাই চাইলে তৈরি করতে পারো, বুঝছো? একটু গবেষণা করলেই পারবা আর কি, এগুলো পেয়ে যাবা। ওকে, আচ্ছা গ বিভাগের ক্ষেত্রে দেখি, গ বিভাগে আমরা কোনটা কোনটা শিখবো। 6 নাম্বারটা, হ্যাঁ 6 লাগবে, এখান থেকে কোনটা কোনটা লাগবে আমি বলে দিচ্ছি। 6 নাম্বার লাগবে, 7 নাম্বার লাগবে, এই যে দেখো 6 নাম্বারটা লাগবে, 7 নাম্বারটা লাগবে, 9 নাম্বারটা শেখা লাগবে, 10 11 12, ঠিক আছে? 9 10 11 12 খুবই গুরুত্বপূর্ণ, 9 10 11 12 খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী পেজে যদি যাই, দেখি এখানে কি আছে, বাস্তব অবিচ্ছিন্ন ফাংশন। আচ্ছা, ক বিভাগে এখান থেকে আমরা কোনটা পড়বো দেখি, এই যে 3 নাম্বার 5 নাম্বার, কোনটা ভাই বলো তো? আচ্ছা 3 নাম্বার তাহলে স্কিপ করতে পারো, শুধু 5 নাম্বার পড়ো এখান থেকে, 5 সরি মানে 5.04, ঠিক আছে? তো এই 4 নাম্বারটা পড়বা, আর হচ্ছে কি এটা পড়বা 4 6 7, 4 এবং 7 এই দুটো বেশি পড়বা, বেশি করে, ঠিক আছে? আচ্ছা, কোন বিন্দুতে অবিচ্ছিন্ন, দেখছো খুবই সহজ। আচ্ছা খ বিভাগে দেখি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, তো সংক্ষিপ্ত প্রশ্ন বলি কি মানে শর্ট কোশ্চেন, ঠিক আছে? আর ক বিভাগে থাকে তো ব্রিফ কোশ্চেন, তাই না? তো খ বিভাগে এখান থেকে 1 নাম্বারটা খুবই গুরুত্ব সহকারে দেখবা, কারণ এটি 21 সালে আসছে, ঠিক আছে? 1 নাম্বারটা শিখে ফেলবা খ বিভাগ থেকে। 1 নাম্বারের সাথে সাথে আমরা দেখো আমরা আরও দুটো ম্যাথ শিখবো এখান থেকে, 6 নাম্বার এবং 7 নাম্বার, এই দুইটা গুরুত্ব খুবই বেশি, 6 এবং 7, ওকে। আচ্ছা, এরপরে গ বিভাগ থেকে আমরা কোনটা শিখবো দেখো, গ বিভাগ থেকে শুধু 3 নাম্বারটা শিখলেই হবে, ঠিক আছে? 3-এর ক খ, 3-এর ক এবং খ, এই দুইটা শেখো, 3-এর ক খ শুধু এই দুইটা শেখো, আর লাগবে না। এরপর আমরা পরের অধ্যায় যাই, যদি অধ্যায় 6 বাস্তব সংখ্যার অন্তরীকরণ যোগ্য, এখান থেকে আমরা এই যে 6.01 এইটা শিখতে হবে, ঠিক আছে, ব্রিফ কোশ্চেন। আচ্ছা, এরপর আমরা পরবর্তী যদি পেজে যাই, পরবর্তী পেজে 6.03 এইটা লাগবে ক বিভাগের ক্ষেত্রে, আর লাগবে এইটা 6.05, ওকে। আচ্ছা, খ বিভাগে কি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, এখান থেকে শুধু 2 নম্বরটা পড়লেই হবে, অনলি 2 নম্বরটা, ওকে। আচ্ছা, এবার আমরা গ বিভাগে যাই। গ বিভাগে দেখো এখানে কি কি আছে, রোলের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, এর ব্যর্থতাগুলো কি কি, ঠিক আছে? তো জ্যামিতিক ব্যাখ্যা সহ আসতে পারে, তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তো পড়ছো তোমরা, তাই না, ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে। তো এই সেই উপপাদ্যগুলি আবার এখানেও আছে, থার্ড ইয়ারেও আছে, ঠিক আছে? তো এই 1 নাম্বারটা পড়বা, আর এখান থেকে পড়বা 5 নাম্বার এবং 6 নাম্বার, 1 5 6, গ বিভাগ থেকে এই তিনটে পড়লেই এনাফ। এরপরে অধ্যায় 7, ঠিক আছে, অধ্যায় 7 দেখি, অধ্যায় 7-এ আমরা ক বিভাগের জন্য কোনগুলো পড়বো, 1 নাম্বার এবং 2 নাম্বার, এইখান থেকে এই দুইটা পড়বো। এরপর আমরা পরবর্তী যদি পেজে যাই, দেখি পরবর্তী পেজে কি আছে, 4 নাম্বারটা আছে 7.04, ঠিক আছে? এই যে 4 নাম্বারটা পড়বো আমরা।
আচ্ছা, এরপরে আমরা কোনটা পড়বো দেখি। এই যে 7.08 মানে কি 8 নাম্বার এবং 9 নাম্বার, এইখান থেকে এই দুইটা পড়বো। কোনটা ভাইয়া? 8 এবং 9, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে খ বিভাগের ক্ষেত্রে আমরা কোনটা পড়বো? এই যে 1 নাম্বারটা পড়বো, ঠিক আছে। খ বিভাগের ক্ষেত্রে 1 নাম্বারটা দেখো যে ক্রমবর্ধমান ফাংশনে রিমান যোগজীকরণযোগ্য, ঠিক আছে, বা এইভাবে আসতে পারে, এই যে অথবা অথবা, এই অথবাগুলো একটু চোখ বুলিয়ে নিও, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা পরবর্তী পেজ যদি যাই, দেখো 2 নাম্বারে, এই 2 নাম্বারটা গুরুত্বপূর্ণ, সংজ্ঞা দাও, এই সংজ্ঞাগুলো একটু শিখে যাবা, ঠিক আছে। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো এখান থেকে আমরা কোনটা শিখবো? 8 এবং 9। খ বিভাগে দেখো 8 নাম্বার এবং 9 নাম্বার, এই দেখো 99% এবং 3 স্টার। এরপরে রচনামূলক প্রশ্ন দেখো গ বিভাগে এখান থেকে আমরা 2 এবং 3 শিখবো। কোনটা কোনটা? 2 এবং 3, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে তোমাদের বোর্ড প্রশ্ন কিন্তু আসছে, ওকে। আচ্ছা, এখান থেকে এই দুইটা পরে শিখে নেবা। আচ্ছা, এবার আমরা পরবর্তী পেজ যদি যাই, দেখো এখান থেকে এই যে 4 নাম্বারটার দিকে একটু খেয়াল করো, 4 নাম্বারটা, ঠিক আছে, এইটা খুবই গুরুত্বপূর্ণ 4 নাম্বারটা, ওকে। আচ্ছা, এরপর আমরা 8 নাম্বারে যাই, সরি অধ্যায় 8, ফাংশনের অনুক্রম ও ধারা। আচ্ছা, অনুক্রম মানে তো ধারা, তাই না? আচ্ছা, এখানে ক বিভাগ মানে ক বিভাগ থেকে এইটা শিখবো। 1 নাম্বার, ঠিক আছে, 1 নাম্বার এবং 3 নাম্বার, 1 3। এবার সংক্ষিপ্ত প্রশ্ন থেকে দেখি কি কি আমাদের লাগবে এখান থেকে। এখান থেকে লাগবে 3 নাম্বার এবং 5 নাম্বার, এইখান থেকে এই দুইটা পড়লে হবে খ বিভাগ থেকে 3 এবং 5। আচ্ছা, আর গ বিভাগ থেকে পড়বা শুধু 1 নাম্বারটা, এই যে 1 নাম্বারটা, এটা পড়বা, এটা লেস ইম্পর্টেন্ট অধ্যায়, ঠিক আছে, এটা খুবই লেস ইম্পর্টেন্ট অধ্যায়, ওকে। তারপরে শুধু যেগুলো 99% এইগুলো বা 3 স্টার এগুলো পড়ে যাও। আচ্ছা, আমরা প্রায় একদম শেষের দিকে সাজেশনের, ওকে। আচ্ছা, তো এখান দেখো পরবর্তী পেজে আমাদের এখান থেকে ক বিভাগের ক্ষেত্রে এই যে 3 নাম্বারটা পড়তে হবে আমাদের, এই যে 3 নাম্বারটা পড়তে হবে। আর এই ডিরিচলেটের ফাংশন কি, এইটা 6 নাম্বারটা, 3 6 আর হচ্ছে 8 এবং 10, 3 6 8 10, 3 6 8 10, ওকে। আচ্ছা, এরপরে খ বিভাগে দেখো আমাদের 3 নাম্বার এবং 4 নাম্বার, এখানে থেকে এই দুটো লাগবে, কোনটা কোনটা? 3 এবং 4, দেখো 3 4 এই দুইটা লাগবে এখান থেকে খ বিভাগে। আচ্ছা, এখানে খ বিভাগে শুধু দুইটা পড়লেই হবে। এবার গ বিভাগে যদি আমরা যাই দেখি গ বিভাগে কোনগুলো লাগবে। গ বিভাগে দেখো এখান থেকে লাগবে 2 নাম্বার, এই বিশেষ করে এই 2 নাম্বারটা, হ্যাঁ 2 3 4 5, 2 3 4 5, ওকে। কোনটা কোনটা? 2 3 4 5। তো এখান থেকে 4 5 ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, এই দুইটা ভালো করে শিখতে হবে, ওকে। তো আমরা প্রায় শেষের দিকে, ঠিক আছে। আচ্ছা, তো যেটা বলতেছিলাম ক্লাস শেষে, তো এখানে বলতে চাই যেটা শর্টকাটে কিছু টিপস, সেটা হচ্ছে তোমরা 18 সাল থেকে বিগত সালের প্রশ্ন কোনগুলো পড়বা, অনেকগুলো তো পড়া দরকার নয়, 10 সাল থেকে পড়া দরকার নেই, 15 থেকেও পড়া দরকার নেই, মাত্র 18 থেকে পড়বা। 18, 19, 20, 21, 22, তাহলে কয়টা হইলো? 5টা সাল হইলো। বিগত এই ভাই 5টা সাল তুমি পড়ো, দেখবে ইনশাআল্লাহ এর ভিতর থেকে কমন থাকবে, হুবহু কমন তো থাকবেই। এরপরে যদি কিছু প্রশ্ন হুবহু কমন না থাকে সেক্ষেত্রে তোমাদের কিছু সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে? কিন্তু নিয়ম এক, একটু নিয়মগুলো ভালো করে শিখবে, মনে রাখবা, তাহলে আশা করি ইনশাআল্লাহ এখান থেকে পরীক্ষায় কমন থাকবে। ওকে, তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, উপকারে আসে, তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক করে দেবে এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। ওকে, তো দেখা হচ্ছে তোমাদের পরবর্তী ক্লাসে। সেক্ষেত্রে তোমাদের আরও কোন কোন সাবজেক্টের সাজেশন লাগবে সেগুলো বলতে পারো, ঠিক আছে? শুধু মেজর সাবজেক্টের সাজেশন আমি দিতে পারবো, নন মেজর সাবজেক্টের সাজেশন দিতে পারবো না, কারণ আমি নিজেই তো ম্যাথমেটিক্স স্টুডেন্ট, তাই তো? আচ্ছা, দিতে পারি, বাট সেক্ষেত্রে অনেক রিসার্চ করা লাগবে, ওই সময়টাও আমার কাছে নেই আর কি, ঠিক আছে? তো যাই হোক, তো আজকের ক্লাস এখানেই। যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাইতে পারো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে সাজেশন ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে অন্য কোনো বিষয়ের উপর, ঠিক আছে? তো আজকে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।